ভাইরা আমার আমাদের সমাজে বহুল প্রচলিত বহুল প্রতিষ্ঠিত কুসংস্কারগুলোর মধ্যে থেকে একটি হলো এটি যে মেয়ের বাবার বাড়ি থেকে রমজান আসলে ইফতারের বিভিন্ন আইটেমের জন্য ছেলে ছেলের মা ছেলের বাবা ছেলের গোষ্ঠী ছেলের বিভিন্ন মহিলারা ওই ফ্যামিলির তারা অপেক্ষায় থাকে আল্লাহর জমিনে যদি দশটা নিক খ্রিস্টতম ছোট লোকই থাকে তার একটা হলো এইটা যুবক কোন যুবক হাত তোলে বলতে পারবেন যে আমার বাড়ি থেকে রমজান উপলক্ষে এরকম কোন ভিক্ষাবৃত্তি আমরা করতে দেই নাই বলতে পারবেন কেউ দেখি কার কার বউকে পাঠাবলা আছে হাত তোলেন হয় নাই যাদের বাবাজি আপনি হাত তুলছেন আপনাদের আমার তো এগুলো ছিলই না আপনি হুদাই ক্রেডিট নিচ্ছেন কেন এগুলো তো নতুন আমাদের দেশে নতুন ফেতনা শুরু হয়েছে এই দাঁড়িয়েলা ভাই আপনি হাত তুলছেন কি বুঝে বলেন বলেন কি বুঝে হাত তুললেন আপনার শ্বশুর থেকে ইফতার আসে নাই হ্যাঁ আসে নাই বিয়ে করছেন হ্যাঁ বিয়ে করছেন শ্বশুর থেকে ইফতার আসে নাই গরিব তারা মানে কারণ কি ভাই আমার এদেশ থেকে যৌতুককে ওলামায় ক্রাম মিম্বর থেকে মাহফিলের মঞ্চ থেকে ঝেটিয়ে বিদায় করেছেন আলহামদুলিল্লাহ যৌতুকের অভিশাপ থেকে এদেশকে মুক্ত করেছেন ক্রাম এক চেটি আবেদন এদেশে ক্রামের এই কাজটা যৌতুক চলে গেলে কি হবে ইফতারের নামে যৌতুক এখনো বাকি আছে এইটা আমাদের দূর করতে হবে কি হবে না অনেক যুবক আছে তারা বলে যে আমার শ্বশুর লোকেরা খুশি মনে দেয় ভালো করে শুনে রাখেন দুই নম্বরের অপর নাম হলো এখন খুশি মনে দেওয়া ঘুষখোর সেও বলে খুশি হয়ে দিস যৌতুকখোর সেও বলে ভাই খুশি হয়ে দিস শুধু খুশি হয়ে না জোর করেও দেয় জোর করে দিবে না কি করবে তার মেয়েটা শান্তি দরকার তার আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন মুসলমানের সন্তান হয়ে থাকেন বিনয়ের সাথে শাশুড়িকে বলবেন শ্বশুরকে বলবেন কোনো কিচ্ছু আমার এখানে পাঠাবেন না পাঠালে আমি মনে কষ্ট পাবো উল্টা পারলে আমি দিব একটা কথা আমি সবসময় বলি ভাই একটা মেয়েকে কষ্ট করে গর্ভধারণ করা জন্মের পর থেকে নিয়ে তাদেরকে পড়ালেখা ভরণ পোষণ দিয়ে বড় করে যখন সে সার্বিকভাবে একজন পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়েছে সুশিক্ষিত হয়েছে সুস্থ সবল হয়েছে সুঠাম দেহি হয়েছে তখন তাকে ছেলেপক্ষের হাতে তুলে দেয় সারা জীবন এই মহিলাটার পেছনে ইনভেস্ট করেছে কে তার বাবা মা আর ভোগ করছে কে স্বামী এবং স্বামীর ফ্যামিলি ঠিক না ভাই ঠিক পড়ালেখা করাইছে মেয়ের মেয়ের বাপমা ওই পড়ালেখা দিয়া ওই শিক্ষা দিয়া স্বামীর ছেলে মেয়েকে সে পড়ালেখা করায় ঠিক না ভাই ঠিক রান্না বাড়াটা তার মা ওই শিক্ষা দিয়ে রান্না ভাড়া করে খাওয়ায় কারে স্বামীকে শ্বশুর শাশুড়িকে ঠিক না ভাই ঠিক তাহলে উচিত হলো ছেলে পক্ষের মেয়ে পক্ষকে এটা বলা ব্যয়সাপ ব্যয়সাপকে বলবে ছেলের বাবা মেয়ের বাবাকে বলবে বাবাজি বা ভাই আপনার মেয়ে তাকে মানুষ করতে যত টাকা পয়সা লাগছে তার সব কিছু কেনা যায় না এটা কেনার জন্য দেওয়া না অন্তত কৃতজ্ঞতা আদায়ের জন্য দেওয়া এটা বলা দরকার ছিল সেটা না করে উল্টা আস্ত একটা মেয়ে দিয়ে দিল তার সাথে আবার আপনি যৌতুক আশা করছেন আপনার চাইতে বলো ছোট লোক আল্লাহর জমিনে আর হতে এই সমস্ত ভিখারীদেরকে ধরে ধরে আসুন্না ফাউন্ডেশন ইফতার প্রজেক্টের জন্য আপনাদের এই মাঠেও ইফতার বিতরণ হয় যাদের শ্বশুরবাড়ি থেকে ইফতারের দরকার হয় এদের সবাইকে আমাদের ওখানে পাঠাই দিবেন কথা বুঝে আসছে এখন এরপর থেকে হুদায় যায় আমাদের ওখানে সিরিয়াল তুলবে সিরিয়াল ধরলে সবাই ইফতার পাবে শর্ত হলো সে প্রকাশ্যে ঘোষণা দিবে আমি শ্বশুরবাড়ি থেকে ইফতার প্রত্যাশী ছিলাম কিন্তু সেখান থেকে ইফতার পাওয়ার কোনো ক্ষীণতম সম্ভাবনা না থাকায় আমি নিরুপায় হয়ে এখন আসুন না দ্বারস্থ হয়েছি এইটা যদি আপনি ঘোষণা দিতে পারেন আমাদের দিতে কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ বাইরে আমার এই কুসংস্কার আমরা দূর করবো তো ইনশাল্লাহ খুশি মনে বলতে কোনো কিচ্ছু নাই খবরদার মেয়ে পক্ষ যদি ইফতার পাঠায় ছেলে পক্ষ পাঠায় না কেন মেয়ে পক্ষ যদি দুই আনা পাঠায় ছেলে পক্ষ চার আনা পাঠানো উচিত অনেক মহিলারা আছে ফ্যামিলির তারা খোঁচাখুচি করে বৌমাকে আল্লাহ আমাদের কুসংস্কার থেকে মুক্ত থাকার তফিক দান করুন যুবক একটারে বাপ মা বিয়ে করেন আপনি কোন একাধিক বিয়ে করাইতে আল্লাহ তারা যুবকদের একটা বিয়ে অন্তত ব্যবস্থা করুক এরপরে যার সাধ্য তৌফিক থাকবে শর্ত সাপেক্ষে সে ইনসাফ করতে পারলে একাধিক করবে যাই হোক ভাই বয়ের স্বর্ণের মালিক কি বউ না স্বামী এটা নির্ভর করে যে স্বামী আসলে তাকে দিলে কিভাবে দিয়েছে ধরুন এটা স্বামী দিছে বা বাপের বাড়ি থেকে পাইছেন স্ত্রীকে যদি দিয়ে দেন তাহলে তার মালিক স্ত্রী এবং সেটা জাকাত তাকে দিতে হবে আর যদি স্ত্রীকে না দিয়ে দেন ব্যবহার করতে দেন যে ঠিক আছে আপনাকে ব্যবহারের জন্য দিলাম তাহলে সেক্ষেত্রে মালিক হবে স্বামী এটা ক্লিয়ার করতে হবে এখন মুশকিল হলো স্বামী স্ত্রী যদি এগুলো নিয়ে আলাপ উঠায় আমাদের দেশে আমরা এত ভালো মানে অতি ভালো যেটাকে বলে বউ যদি এখন যায় ঘরে যদি জিজ্ঞেস করেন স্বামী আর বউরে জিজ্ঞেস করেন যদি যায় আচ্ছা বলো তো দেখি তোমার এই স্বর্ণগুলো আসলে মালিকটাকে সাথে সাথে সে বলবে ব্যাপার কি তোমার মাথায় এই চিন্তা কেন আসলো কাহিনি কি তুমি কি ডানে কোনো চিন্তা ভাবনা করছো কি ব্যাপার আমরা কত সরল সহজ চিন্তা করেন একটা সম্পদের মালিক কেনা ক্লিয়ার হওয়া লাগবে কি লাগবে না স্ত্রীকে যদি জিজ্ঞাসা করেন আচ্ছা তোমার যে স্বর্ণগুলো আছে এগুলো আসলে মালিক কি তুমি না আমি কে অবশ্য আজকাল মেয়েরা এগুলো বলবে না বেশিরভাগ মেয়েরা বলবে বলো কি তোমার সন্দেহ হয় আমি যে ব্যাপারে কোনো সন্দেহ আছে যদি স্ত্রী মালিক হয় তাহলে স্বর্ণে জাকাত স্ত্রীকে দিতে হবে আর যদি আপনি স্ত্রীকে ব্যবহার করতে দেন বলেন যে তুমি ব্যবহার করো আমি চাইলে যে কোনো সব বিক্রি করে ফেলবো তাহলে সেক্ষেত্রে আপনাকে জাকাত দিতে হবে এখন মুশকিল হলো বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত ইস্যুতে আমরা চিটারি করি অনেকে কিভাবে স্ত্রীকে দিছে তার ধান্দা আছে বিদেশে যাওয়া লাগলে ভিসা পায়ে গেলে বিক্রি করে দিবে ওইটা বললে তবু ক্ষেপে যাবে এই জন্য ডাইরেক্ট কিছু বল না পাম্প ফোর্ট দিয়ে হোদাই মিসা কথা বলে তারে খুশি করে আবার যখন দরকার হয় তখন যা বিক্রি করে ফেলে আছে না নাই তো এই দুই নাম্বারই করা চলবে না ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে আরবিতে একটা প্রবাদ আছে তাহাম আলু কালা জানিফ তাহা শারুখ কালা করেফ আর্থিক লেনদেন হবে অচেনা মানুষের মতো আর সাধারণ আচার আচরণ হবে সবার সাথে চেনা মানুষের মতো ক্লিয়ার করবেন এখন প্রশ্ন হলো স্ত্রী যদি স্বর্ণ মালিক হয় উনি দিবেন তার তো উপার্জন নাই উত্তর হলো তিনি প্রয়োজনের স্বামীর থেকে নিয়ে দিবেন স্বামীকে রিকোয়েস্ট করে বলবেন তুমি আমারটা আদায় করো যে কোনোভাবে করবেন বা স্বর্ণের কোনো একটা অংশ সেল করবেন কোনো না কোনোভাবে তাকে জাকাত আদায় করতে হবে স্বর্ণের মালিক মানে তিনি ধরি অতএব প্রয়োজনের স্বর্ণ কিছু অংশ বিক্রি করে হলেও তাকে জাকাত দিতে হবে তবে স্বামী যদি আদায় করে জাকাত আদায় হয়ে যাবে স্ত্রী যদি সেটা জানে যে উনি আদায় করছেন জি